বারোই নভেম্বর সন্ধ্যায় Kailashahar এর ডলুগাঁও স্কুল ময়দানে চণ্ডীপুর মণ্ডল কমিটির উদ্যোগে বন্দেমাতরম সঙ্গীতের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি জেলা সভাপতি বিমল কর, চণ্ডীপুর মণ্ডল সভাপতি পিন্টু ঘোষ, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল সহ আরও এক ঝাঁক নেতৃত্ব।
আজকের এই অনুষ্ঠানে সাংস্কৃতিক করবেন Kailashahar এর বোলবাণী নৃত্য সংস্থা। Hello check, hello hello, one two three. সামনে আলোচনা করব।
অনুষ্ঠানের শুরুতেই উপস্থিত সকলে সমবেত কণ্ঠে বন্দেমাতরম সঙ্গীত পরিবেশন করেন।
অতঃপর সংক্ষিপ্ত স্বাগত ভাষণ রাখেন পিন্টুবাবু। এরপর মাইক ধরেন প্রধান অতিথি মন্ত্রী টিঙ্কু রায়।
বছর পূর্তিতে আমরা আবার স্মরণ করতে চাই এই বন্দেমাতরম সঙ্গীত শুধু একটা সঙ্গীত নয়, এটা আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা ছিল তাদের আত্মা, তাদের প্রাণ। এই সঙ্গীতকে সামনে রেখে হাজারো মানুষ ফাঁসির কাস্টে ঝুলেছে, হাজারো মানুষ যারা নিজের আত্মবলিদান দিয়েছে। এটাকে এই নতুন প্রজন্মের কাছে তুলে ধরা, আমরা যারা আজ আছি বা আমাদের সামনে যারা ছোটরা যারা আছে তারাও যেটা উপলব্ধি করতে পারে যে এই সঙ্গীত শুধু সঙ্গীত ছিল না, এই সঙ্গীতের মাধ্যমে হাজার হাজার মানুষ, বিপ্লবীরা যারা নিজেদের নিজেরা শহীদ হয়েছেন, বিভিন্ন আন্দোলনের সামনে এই স্লোগানকে রেখে তারা বেরিয়ে পড়েছিলেন আমাদের এই দেশের স্বাধীনতা সংগ্রামের জন্য। তো আজ আমরা আবারও এই দেড়শো বছর পূর্তিতে আমরা স্মরণ করছি এবং সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রকে স্মরণ করছি যে ওনার এই অবদান, ওনার এই যে দেওয়া এই গীত আজও আমরা যারা ভারতবাসী আছি আমাদের এটা আত্মা, আমাদের এটা প্রাণ, এবং এটাকেও আমরা চিরন্তন করে রাখবো। আগামী দিনও সেই সঙ্গীতের সম্মান, শ্রদ্ধা আমরা যেন নতুন প্রজন্ম সেটাকে অতিবাহিত করে, এইভাবেই সম্মানের সঙ্গে এটাকে আমরা নিয়ে যাই। এটার উদ্দেশ্য নিয়েই আজকের এই অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠান মঞ্চে বিভিন্ন নৃত্য অনুষ্ঠান হবে, দেশাত্মবোধক গান হবে। তাই আমি আমার কথা না বাড়িয়ে আবারও সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমরা আজকে এই অনুষ্ঠানকে সবাই শ্রদ্ধার সঙ্গে সেটাকে আমরা নেব এবং আগামী দিনও এই অনুষ্ঠানগুলো চলতে থাকবে। গোটা বছর, এই বছর ব্যাপী সারা রাজ্যে এবং সারা দেশে এই অনুষ্ঠান করা হবে। শুধু সঙ্গীত নয়, আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে কলেজে, স্কুলে কম্পিটিশন, ড্রয়িং কম্পিটিশন, বিভিন্ন আবৃত্তি কম্পিটিশন, সেখানে কুইজ কম্পিটিশন, এগুলোও চলবে। বিভিন্ন কলেজ, স্কুল, সামাজিক সংগঠন, আমরা সকল স্তরের মানুষকে আহ্বান করছি সকলে মিলে যেন এই দেড়শো বছর পূর্তি অনুষ্ঠানটা আমরা সফল করি এবং আমাদের নতুন প্রজন্ম, আমাদের ছেলে মেয়েদের কাছে যেন সেটা তুলে ধরি যে এই গানের মাহাত্ম্য এবং এই গান যিনি রচনা করেছেন ওনার দেশের প্রতি যে সমর্পণ, ওনার ত্যাগ, সেটা আমরা যেন স্মরণ রাখি এবং শ্রদ্ধা জানাই। সবাইকে আবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার ক্ষুদ্র আলোচনা শেষ করলাম। ভারত মাতা কি জয়।
এবার সাংস্কৃতিক অনুষ্ঠানের পালা। জেলার বিভিন্ন প্রান্তের, বিশেষত Kailashahar এর বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনগুলি নিজ নিজ নৃত্য ও সঙ্গীত পরিবেশন করে। তবে কচিকাঁচাদের মন মাতানো নৃত্য উপস্থিত সবার মন কেড়ে নেয়।
তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি হৃদি, তুমি মর্ম। বহুবলধারিণীं নমামি তারিণীं ত্রিভুবনবারিণীं মাতরম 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 বন্দে মাতরম। সুজলাং সুফলাং মলয়জ শীতলাম।
দেশ को প্রণাম প্রণাম। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
সহস্র আমরা সহস্র ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল মন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাতে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। দিনাক না তিন দিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। দিনাক না তিন দিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা ভরি ক্ষমা, আর আমরা করি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। বিতান বিতান বলে এই মাদলে তান বলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। বিতান বিতান বলে এই মাদলে তান তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ভরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, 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 আয় রে আয়।
প্রায় শেষ প্রান্তে মন্ত্রী টিঙ্কু রায়কে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা হলে তিনি খোশ মেজাজেই তার উত্তর প্রদান করেন। স্যার, দেশ জুড়ে যে যে বন্দে মাতরমের একশো পঞ্চাশতম বর্ষপূর্তি উপলক্ষে যেটা আবহ চলছে, এখানে স্যার এতদিন মানে দেশবাসীকে একটা মিথ্যে একটা মানে একটা মানে অর্ধেক বলতে গেলে অসম্পূর্ণ গান একটি গীত একটি শোনানো হয়েছে এবং দেশবাসী বলছে বিজেপি আসার পর থেকেই দেশ জুড়ে স্যার যে হারিয়ে যাওয়া যে ঐতিহ্যগুলো মানে পুনরুদ্ধার করা হচ্ছে এবং বলা হচ্ছে যে একটা বিশেষ রাজনৈতিক দল কর্তৃক একটি বিশেষ সমুদায়কে খুশি করতে একটা মূল অংশ বাদ দেওয়া হয়েছিল বন্দেমাতরম থেকে। এই ব্যাপারে আপনি কি মন্তব্য করতে চাইবেন?
দেখুন, আজকে আমরা বন্দে মাতরমকে শ্রদ্ধা জানাতেই আজকে সমবেত হয়েছি। আমি কোনো কন্ট্রোভার্সিতে যেতে চাই না। বন্দেমাতরম সঙ্গীত নিয়ে হাজারো মানুষ নিজেরা নিজেদের জীবন উৎসর্গ করে দিয়েছে এবং তাদেরকে স্মরণ করতে গিয়ে আজকে দেড়শো বছর পূর্তি এই সঙ্গীতকে শ্রদ্ধা জানাতে আমাদের চণ্ডীপুর মণ্ডল থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা সকলকে শুভেচ্ছা জানাই। নতুন প্রজন্মের কাছে আমরা বলতে চাই, এই যে সঙ্গীতটা আমাদের প্রাণ, আমাদের স্বাধীনতা সংগ্রামীদের আত্মা ছিল, এটা যেন চিরন্তন হয়, এটাকে ধরে রেখে আমরা আগামী দিনও আমাদের দেশকে সমৃদ্ধ করা, দেশের সুরক্ষা, দেশকে একত্রিত করে রাখা এবং আগামী দিনও এই দেশপ্রেম যেন জেগে থাকে, তার জন্যই আমাদের নতুন প্রজন্মের কাছে এটা তুলে ধরা, এর জন্যই এই অনুষ্ঠান।
স্যার, যে মূল অংশটা বাদ দেওয়া হয়েছিল সেটাকে আবার কি অন্তর্ভুক্ত করার?
দেখুন, এটা এটা আমার মতো ব্যক্তি বলার ইয়ে রাখে না, কারণ এটা এত বড় একটা ইস্যু, এটা আমি বলতে পারবো না। কিন্তু যেটা বাদ দিয়েছে সেটা কেন বাদ দিয়েছে তখনকার সময় আমরা বলতে পারবো না, কিন্তু এটা নিয়েও অনেক আমরা প্রোগ্রাম করি, যদিও অফিসিয়ালি যখন গান হয় তখন এই পার্টটা বলা হয় না, কিন্তু আমরা যারা ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তারা আছি, আমরা কিন্তু আমাদের বিভিন্ন অনুষ্ঠানে সম্পূর্ণ গীতটাই আমরা পরিবেশন করি এবং আমরা গাই। আর আমরা বিশ্বাস করি এই যিনি সাহিত্য সম্রাট যিনি লিখেছেন, এটা দেশ হিতে, দেশের জন্য, দেশের স্বাধীনতার যারা সংগ্রামী ছিলেন তাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এটা তিনি করেছেন।
Thank you sir. Kailashahar থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.